সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। নারীরা বদলি হজ করতে পারবেন কি, এই বিষয়ে কোরআন ও সুন্নাহর আলোকে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন নারীরা বদলি হজ করতে পারবেন কিনা এবং বদলি হজের বিধান কি। কোনো ব্যক্তির উপর হজ ফরজ হওয়ার পর সে যদি কোনো কারণবশত হজ করতে না পারে, কোনো সমস্যার কারণে, যেমন তার শারীরিক সক্ষমতা থাকলো না, অথবা এমন অসুস্থ হয়ে পড়ল যা থেকে আর সুস্থ হওয়ার আশা নেই, অথবা অন্ধ বা প্রতিবন্ধী হয়ে গেল বা বার্ধক্যের দরুন এমন দুর্বল হয়ে গেল যে এখন তার পক্ষে সফর করা সম্ভব নয়, তখন তার জন্য নিজের পক্ষ থেকে কাউকে পাঠিয়ে বদলি হজ করানো অথবা মৃত্যুর পর তার পরিত্যক্ত সম্পদ থেকে তার নামে বদলি হজ করানোর ওসিয়ত করা ফরজ। বদলি হজের বিষয়ে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিদায় হজে খাস আম গোত্রের একজন নারী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাবার উপর হজ ফরজ হয়েছে, কিন্তু তিনি এত বৃদ্ধ যে বাহনের উপর স্থির হয়ে বসে থাকতে পারেন না, আমি কি তার পক্ষ থেকে হজ করতে পারবো? উত্তরে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তার পক্ষ থেকে হজ করতে পারবে। সূত্র সহিহ বুখারী প্রথম খণ্ড 205 নাম্বার হাদিস, সহিহ মুসলিম প্রথম খণ্ড 431 নাম্বার হাদিস। বদলি হজ করানোর ক্ষেত্রে কেমন মানুষ নির্বাচন করা হবে এই বিষয়ে বিজ্ঞ আলেমগণ বলেন, হানাফি মাযহাব অনুযায়ী যে ব্যক্তি এখনো নিজের হজ করেনি সেও কারো পক্ষ থেকে বদলি হজ করতে পারবে, তবে মাকরুহ হবে। আপকে মাসাইল চতুর্থ খণ্ড 69 পৃষ্ঠা। তবে যে ব্যক্তি এখনো নিজের হজ করেনি তাকে হজে পাঠানো মাকরুহের তানজিহি অর্থাৎ অনুত্তম। তারপরও যদি হজে যায় তাহলে বদলি হজ আদায় হয়ে যাবে। অতএব এমন মানুষকে পাঠানো উচিত যে একবার হজ করেছে, চাই সে ধনী হোক বা দরিদ্র। এ বিষয়ে ধনী দরিদ্রের পার্থক্য নেই। আপকে মাসাইল চতুর্থ খণ্ড 76 পৃষ্ঠা, ফাতাওয়া দারুল উলুম ষষ্ঠ খণ্ড 573 পৃষ্ঠা, কিতাবুল ফিকহ প্রথম খণ্ড 1322 পৃষ্ঠা। আমাদের সমাজে সাধারণত পুরুষদেরকে বদলি হজ করতে দেখা যায়, তবে কেউ কোনো নারীকে দিয়ে হজ করাতে চাইলে তা পারবে। তবে এক্ষেত্রে শর্ত হলো, যে নারী বদলি হজ করবেন তার স্বামী বা মাহরাম যথাযথ অভিভাবকের অনুমতি থাকতে হবে। একই সঙ্গে তার স্বামী, মাহরাম, যথাযথ অভিভাবক হজের সফরের সঙ্গে থাকতে হবে। এই শর্তে মহিলারাও বদলি হজে যেতে পারবেন। সূত্র গুনইয়াতুন নাসিক 337 পৃষ্ঠা, মানাসিক মোল্লা আলী কারি 337 পৃষ্ঠা, আল মাসালিক ফিল মানাসিক দ্বিতীয় খণ্ড 893 পৃষ্ঠা, আল বাহরুল আমিক চতুর্থ খণ্ড 2268 পৃষ্ঠা। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকন প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেতে পারেন। ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।